সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আসসালামু আলাইকুম। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে পঞ্চাশতম বিসিএস এর সার্কুলার আসলে কবে দিবে। তো আমরা জানি যে বিসিএস এর সার্কুলার সাধারণত অক্টোবর বা নভেম্বর মাসে দেয়। যেহেতু এই অক্টোবর মাস ইতোমধ্যেই চলে গিয়েছে, সুতরাং দু হাজার পঁচিশ সালে পঞ্চাশতম বিসিএস এর সার্কুলারটা নভেম্বর মাসের পয়লা নভেম্বর থেকে পনেরোই নভেম্বরের মধ্যে এই সার্কুলারটা আসতে পারে। তো আপনাদের অনেকেরই প্রশ্ন যে পঞ্চাশতম বিসিএসটাও কি স্পেশাল হবে কিনা। আপনাদের জানিয়ে রাখি যে পঞ্চাশতম বিসিএস স্পেশাল সার্কুলারে বা স্পেশাল বিসিএস হবে না। এটি গতানুগতিক যে বিসিএস হয় প্রিলি, রিটেন এবং ভাইভা সেভাবেই হবে। এবং এই বিসিএস এর ক্ষেত্রে আপনাদের প্রস্তুতি অবশ্যই প্রিলি, রিটেন এবং ভাইভা এই তিনটাকে কেন্দ্র করেই আসলে নিতে হবে। কোনোভাবেই শুধু প্রিলি পাস করেই আপনি ভাইভা বোর্ডে যেতে পারবেন, ঠিক এরকম স্পেশাল বিসিএস এই মুহূর্তে হবে না। যেহেতু শিক্ষা ক্যাডারে বেশ কিছু পদ খালি রয়েছে দীর্ঘদিন, সেই পদ পূরণের জন্য তারা একটা স্পেশাল বিসিএস নিয়েছে। পিএসসি কয়েক বছর পর পরই এ ধরনের স্পেশাল বিসিএস নেয়, এটা একেবারে অলৌকিক কোনো ঘটনা না। এর আগে বত্রিশতম বিসিএস ছিল শিক্ষা ক্যাডারের জন্য স্পেশাল, উনচল্লিশতম বিসিএস ছিল ডক্টরদের জন্য। সুতরাং পদ পূরণের জন্য পিএসসি কখনো কখনো এ ধরনের স্পেশাল বিসিএস নেয়। এখন কথা হলো যে স্পেশাল বিসিএসে আমরা দেখেছি যে জেনারেল যে পার্টটা ছিল, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান, আইকিউ, নীতিনৈতিকতা এবং সুশাসন প্রভৃতি যে অংশটা ছিল, সেই অংশের প্রশ্নটা অন্যান্য বছরের থেকে তুলনামূলক একটু গতানুগতিক প্রশ্নের বাইরেই হয়েছে। যদি বিসিএস এর প্রশ্নগুলো আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখব কিছু কিছু প্রশ্ন বেশ বাইরে থেকে এসেছে। তো আপনাদের অনেকেরই ভয় আছে যে এবছরও কি এ ধরনের প্রশ্ন হবে কিনা। আসলে বিসিএস এর প্রশ্ন গতানুগতিক হবে নাকি বাইরে হবে এটা বলা বেশ কঠিন। তবে আমার মনে হয় যে আপনারা যে দুইশো মার্কসের প্যাটার্ন যেটা যেটা পঁয়ত্রিশতম বিসিএস থেকে শুরু হয়েছে, আপনারা দেখেছেন, আমরা যদি প্রশ্নগুলো অ্যানালাইসিস করি তাহলে পঁয়ত্রিশতম বিসিএস এর প্রশ্নটা ছিল বেশ নতুনত্ব। এর আগে একশো মার্কসের প্রিলিমিনারি হতো, কিন্তু পঁয়ত্রিশতম বিসিএসে দুইশো হয়েছে, কিন্তু প্রশ্নগুলো এমন হয়েছিল যে বেশ কঠিন এবং আমরা যেভাবে লেখাপড়া করি আসলে সেভাবে পড়ে যেও অনেক প্রশ্নই আমরা কমন পাইনি। কিন্তু ছত্রিশতম বিসিএস আবার অনেকটা গতানুগতিক ছিল, সাঁইত্রিশতম ছিল গতানুগতিক, আটত্রিশতম ছিল গতানুগতিক, উনচল্লিশ যেহেতু স্পেশাল বিসিএস ছিল সে বিষয়ে বলবো না। তারপরও অনেকগুলো বিসিএস কিন্তু তুলনামূলক গতানুগতিক ধরনের, বা যারা একটু সিলেবাস অ্যানালাইসিস করে, পিএসসির প্রশ্নগুলো অ্যানালাইসিস করে, টপিকগুলো অ্যানালাইসিস করে, তাদের ক্ষেত্রে এটাকে আমরা অনেকটা গতানুগতিক বলতে পারি। কিন্তু যা যখন আবার দেখলাম আমরা স্পেশাল শিক্ষা ক্যাডারের যে বিসিএস, সেই প্রশ্নটা যখন অ্যানালাইসিস করেছি দেখেছি যে প্রশ্নগুলো ঠিক গতানুগতিক নয়, নতুন নতুন অনেকগুলো প্রশ্ন এসেছে। তো কথা হলো বিসিএস এর ক্ষেত্রে আপনার প্রশ্নগুলো কিছু গতানুগতিক থাকবে, তবে আপনার যে প্রিপারেশান রয়েছে, যেমন আপনি খুব ভালোভাবে জব সলিউশন পড়বেন, দশম থেকে একেবারে লাস্ট বিসিএস পর্যন্ত সব প্রশ্নগুলো আপনি পড়ে যাবেন। আর সাথে আপনি যে এমপি থ্রি, ওরাকল, মাস্টার, বা প্রফেসরসের যে গাইডগুলো বাজার থেকে পড়েন সেগুলোও পড়বেন এবং এভাবে প্রস্তুতি নিতে থাকবেন। কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন, প্রচুর পরিমাণে আপনি মডেল টেস্ট দিবেন, সেটি অনলাইনে হোক, বাজার থেকে কেনা বই থেকে মডেল টেস্ট হোক, এভাবে আপনি দিবেন যাতে আপনার কনফিডেন্স লেভেলটা বাড়ে। আর যদি আপনার ওরাকলের বা প্রফেসরসের যে বিগত বছরের কোশ্চেন ব্যাংক আছে, এটা যদি আপনি এ টু জেড পড়ে যান, আপনি পরীক্ষার হলে বুঝতে পারবেন যে এই প্রশ্নটা আপনার বিগত বছরের প্রশ্নের মধ্যে থেকে এসেছে নাকি আসেনি। যদি না এসে থাকে তাহলে সেই প্রশ্নগুলো নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার কিছু নেই, পরীক্ষার হলেও দুশ্চিন্তা করবেন না। আপনি যতগুলো প্রশ্ন পারবেন সেই প্রশ্নগুলোরই একেবারে কনফার্ম হয়েই আনসার করবেন, কারণ ভুল করলেই আপনার দুইটি ভুল যদি প্রশ্নের উত্তর দেন তাহলে আপনার একটা সঠিক প্রশ্নের মার্কস যেহেতু কাটা যায়, সুতরাং প্রশ্ন খুব কনফার্ম হয়েই আপনি আনসার দিবেন। এখন প্রশ্ন আরেকটু যদি হয় যে প্রশ্ন কি গতানুগতিক না হয় হলো, তাহলে তার মধ্যে থেকে কি ক্রিটিক্যাল হতে পারে? প্রশ্ন আসলে ক্রিটিক্যালও হতে পারে। আপনি যদি, যেমন আমি ইংলিশের কথা যদি বলি, ইংরেজির গ্রামার যদি ভালো জানেন, ভোকাবুলারি যদি ভালো জানেন, গ্রামার পার্টটা যদি আপনার খুব ভালো দখলে থাকে, তাহলে প্রশ্ন যতই ক্রিটিক্যাল হোক না কেন আপনি সব প্রশ্নের আনসার করে আসতে পারবেন। গণিতের ক্ষেত্রে যেমন আমরা জানি যে ইতোমধ্যে বিসিএস এর গণিতে ক্লাস নাইন টেনের হায়ার ম্যাথ থেকেও কিছু প্রশ্ন আসে, বিশেষত প্রিলির তুলনায় প্রিলিতেও আসে এবং লিখিত পরীক্ষাতে তো অনেকগুলো প্রশ্ন এখান থেকে আসে। সুতরাং আপনারা এই প্রশ্নগুলো লিখিত এবং প্রিলিমিনারি দুইটাই অ্যানালাইসিস করে একই সাথে পড়বেন। যাদের প্রস্তুতি খুব ভালো আছে তারা শুধুই প্রিলি টার্গেট করবেন না, তারা লিখিত পরীক্ষার বইগুলোও একটু পড়বেন, কারণ লিখিত পরীক্ষার বইগুলোতে প্রচুর পরিমাণে অ্যানালাইসিস করে লেখা থাকে। সুতরাং আপনাদের প্রস্তুতিগুলো খুব গোছালো নিতে হবে। আর পরীক্ষা কবে হতে পারে যদি সেটা আমরা বলি, তাহলে আমরা জানি যে পিএসসি সাধারণত তাদের যে সার্কুলারে যে সময় থাকে, অর্থাৎ আবেদনের যে লাস্ট ডে, তার নব্বই দিনের মধ্যেই তারা তুলনামূলক পরীক্ষাগুলো নেওয়ার চেষ্টা করে। তো যদি নভেম্বরে সার্কুলার দেয়, আমরা অনুমান করতে পারি যে সেটা ডিসেম্বরের শেষ নাগাদ পর্যন্ত হয়তো বা তারা, বা যদি নভেম্বরের এক তারিখে দেয় তাহলে আমরা ধরে নিতে পারি যে ডিসেম্বরের পনেরো ডিসেম্বর পর্যন্ত সার্কুলারের ডেট থাকবে। সেক্ষেত্রে মার্চের পনেরো থেকে মার্চের ত্রিশ তারিখ এর মধ্যেই আপনাদের প্রিলিমিনারি পরীক্ষাটা হবে। তো যারা এখনও লেখাপড়ায় খুব মনোযোগ দেননি বা কম বেশি লেখাপড়া করছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এমনভাবে লেখাপড়া শুরু করেন যে এখনও অনেক সময় রয়েছে। যেমন এটাকে আমরা বলছি October, November, December, January, February, March, তো পাঁচ মাস। পাঁচ মাসে আসলে যদি আপনি খুব বেশি সময় লেখাপড়া করেন, শুধু বইয়ের মধ্যেই নিজেকে ডুবিয়ে রাখেন, তাহলে প্রিলিমিনারি পাশ করাটা খুবই সহজ। তো আপনাদের কাছে এই ছিল পঞ্চাশতম বিসিএস এর সার্কুলার সংক্রান্ত আলোচনা। আমাদের চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা নতুন নতুন আপডেট আসলে আমরা সেগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।